বিএনপি এবং অঙ্গ সহযোগী সকল নেতৃবৃন্দকে বিভিন্নভাবে হয়রানি শিকার করেছেন। আগামী দিন থেকে যদি বাংলাদেশপুরে কোনো অন্যায় কিছু করা হয়, তাদেরকে দাঁত ভাঙার জবাব দিতে আমরা
ছাত্র দলের সম্মানিত আহ্বায়ক ছাত্রনেতা মোখলেছুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতার উপর গুলি চালিয়ে গণহত্যাকারী খুনি হাসিনা সহ তার দোসরদের বিচারের দাবিতে রাজীবপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই অবস্থান কর্মসূচিতে উপস্থিত সকল প্রতিবাদী ভাই এবং বন্ধুরা, সকলকে জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সাথী বন্ধুগণ আমার, আপনারা অবশ্যই জানেন গত পাঁচই আগস্ট এদেশের ছাত্র জনতার গণ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ দ্বিতীয়বারের স্বাধীনতা অর্জন করে। এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে এই বাংলাদেশের মেধাবী ছাত্র জনতারা, আপামর বৃদ্ধ জনতা তাদের রক্ত বিলিয়ে দিয়েছে। খুনি হাসিনা অকাতরে বাংলাদেশের মানুষের জীবন নিয়ে তামাশা খেলেছে। আজকের এই অবস্থান কর্মসূচি থেকে বলতে চাই, অনতিবিলম্বে খুনি হাসিনাকে বাংলাদেশে এনে তাকে ফাঁসি দিতে হবে। তারপর বাংলাদেশের মানুষের যে আকাঙ্ক্ষা, তারেক রহমানকে বীরের বেশে বাংলাদেশের মাটিতে এনে আগামী দিনে সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে আমরা তাকে রাষ্ট্রনায়ক হিসেবে পরিণত করবো। ভাইরা, রাজীবপুরে ছাত্রদল থেকে আমরা ঘোষণা করতে চাই, বিগত দিনে বিএনপি এবং অঙ্গ সহযোগী সকল নেতৃবৃন্দকে বিভিন্নভাবে হয়রানি শিকার করেছেন। আগামী দিন থেকে যদি বাংলাদেশপুরে কোনো অন্যায় কিছু করা হয়, তাদেরকে দাঁত ভাঙার জবাব দিতে আমরা প্রস্তুত আছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।